কন্যা সন্তানের দত্তক নিয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। চলতি মাসের শুরুতেই দ্বিতীয়বারের মতো মা হয়েছেন তিনি। পরী তার মেয়ের নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। বছরখানেক আগেই পুত্র সন্তানের মা হয়েছিলেন এই অভিনেত্রী। এরই মধ্যে স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পথে হেঁটেছেন পরীমণি। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণকে নিয়েই সিঙ্গেল মাদার হিসেবে কাটছিল নায়িকার জীবন। হুট করেই জানালেন সন্তান দত্তক নেওয়ার খবর। কীভাবে ও কেন সন্তানের দত্তক নিলেন সে বিষয়ে শুরু থেকেই নীরব ছিলেন পরীমণি। শুধু জানিয়েছেন তাদের দুজনের সংসার এখন তিনজনে পরিণত হয়েছে। পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন তিনি। এবার দেশের একটি জাতীয় দৈনিকের সঙ্গে সাক্ষাৎকারে একই গল্প শোনা গেল এই অভিনেত্রীর কণ্ঠে। পরীর কথায়, কীভাবে দত্তক নিয়েছি, কেন নিলাম, কোথা থেকে নিলাম, এসব এখানে তুচ্ছ। আমি ওর মা, এটাই এখন তার বড় পরিচয়। পরীমণি বলেন, আমি খুশি মনেই প্রিয়মকে গ্রহণ করেছি। কখনো ভাবতে চাই না ওকে পেটে ধারণ করিনি। পূর্ণ হওয়ার সময় আমার ভেতরে যেমন অনুভূতি কাজ করছে, প্রিয়মের জন্য একই অনুভূতি কাজ করছে আমার। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি দ্বিতীয়বারের মতো মা হয়েছেন চলতি মাসেই। ছেলে শাহিম মোহাম্মদ পূর্ণর পরে পরীর সংসারে আলো করে এসেছে একটি কন্যা সন্তান, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। তবে ব্যক্তি জীবনে বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে পরিচিত পরীমণি তার দ্বিতীয় সন্তান দত্তক নিয়েছেন। পরী জানিয়েছেন, তার কন্যার পৃথিবীতে আগমনের 6 দিন বয়স হয়েছে। গেল 9 মে দ্বিতীয় সন্তানের আগমনের খবর জানানোর পরে 12 মে রবিবার বিশ্ব মা দিবসে প্রথমবারের মতো মেয়েকে প্রকাশ্যে আনলেন পরীমণি। নিজের ফেসবুক অ্যাকাউন্টে ছেলের পূর্ণের সঙ্গে মেয়ে প্রিয়মের 11 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছেন। সেই ভিডিওতে দেখা যায়, বোন প্রিয়মের গালে চুমু দিচ্ছেন পরীর ছেলে পূর্ণ। ভিডিওটি প্রকাশ করে পরীমণি লিখেছেন, happy mother's day to me. আমার জীবনের একান্ত নিজের দুজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদের অনেক ভালোবাসি। এর আগে নিজের মা হওয়ার খবর জানিয়ে পরীমণি বললেন, এক অন্যরকম অনুভূতি, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। আগামী 12 মে হবে সাফিরা সুলতানা প্রিয়মের আকিকা। মা হিসেবে যতটুকু সুন্দর করা যায় সেভাবেই এটা করব আমি।
Porimoni বলেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন।